ছিল কিনা?
জি, ভিক্ষা চাইছিল। আর বলছে যে পারলে তুই আমার ভিক্ষা দি 20 টাকা।
এটা কেন বলেছে? 100 টাকা দেওয়ার পরে কেন বলেছে কথাটা?
আমি 20 টাকা মতো চাইছিলাম।
হ্যাঁ, 20 টাকা চাওয়ার পরে
উনি বলছে বোন তুই নিয়ে যা বোন। পরে উনি বলছে যে পারলে তুই আমার 20 টাকা দে। আবার বলছে কি যে পারলে তুই 20 টাকা আমার ভিক্ষা দি।
ভিক্ষা দেয়। তো যখন এই কথাটা বলেছে তখন তুমি কি 20 টাকা দিয়েছো নাকি না ওই 100 টাকা নিয়ে আবার চলে আসছো?
100 টাকা নিয়ে চলে আসছে, সিঙ্গেল ছাইড়া দিছে।
তখন তো সিঙ্গেল ছেড়ে দিছে, সিঙ্গেল ছেড়ে দিছে। ওই ক্ষেত্রে তো উনিও চলে গেছে, উনিও ও আইসা পড়ছে। ওই ক্ষেত্রে তো আর উনিকে কিছু বলার নেই, তাই না?
আচ্ছা, এখন এই যে 20 টাকা নিয়ে একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসছে, সে তিনিও দিচ্ছে বা ও বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছে।
জি
এখন এই যে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? মানে তার সাথে কি কোনো সমঝোতার কোনো মানে আপনারা আভাস দিবেন কিনা?
শুনেন, উনির মতন হাজারো রেহানা আছে, হাজারো অনেক প্রবাসী ভাইয়েরা আছে, কিংবা অনেক বাঙালি ভাইয়েরা আছে, সবাই আছে। আমরা যে সিঙ্গেলে মানে ফুলটা যে বিক্রি করে আমাদের পেটে দেয় তো বিক্রি করি। এখন অনেকে আছে যে টাকা না দিয়ে ফুল নিয়ে চলে যায়, ওই ক্ষেত্রে তো আমাদের ওটা নিয়ে টানা আশ্রা লাগা যায় যে আমরা যে 10টা টাকার জন্য যাই, ওই 10টা টাকা আমাদের পিছে পড়ে যায়। মালিক তো আর ওটা বোঝে না যে ফুল নিয়ে চলে গেছে কিংবা ফুল ফালিয়ে দিছি কিংবা বিক্রি করতে পারিনি, ওটা তার মালিক দেখবে না। উনি তো হিসাবের মাল আমাদেরকে দেয়, ওটা হিসাবে টাকা নিয়ে নেয়। ওটা যদি কেউ যদি টাকা নিয়ে চলে যায়, টাকা কম দিয়ে যায়, ওটা তো আমাদের মানে পকেট থেকে ওই টাকাটা দেওয়া লাগে। তো ওই ক্ষেত্রে তো আমাদেরও কিছুটা কষ্ট হয় ভাই। আমরা তো চাই দুই চার আনার জন্য, দুই চার আনা যাতে আমাদের আসে, এই জন্যই তো যাই। কারণ ওই টাকাটা দিয়ে আমাদের কিন্তু বাড়তি কোনো ইনকামও নেই, বাড়তি কোনো খরচ, মনে করেন একটা সংসারে তো অনেক খরচ লাগে ভাইয়া। ওই খরচটা মনে করেন তোলার জন্য যাতে তুলতে পারি, এই জন্যই তো আমরা সিঙ্গেলে যাই ফুল বিক্রি করতে। কারণ অনেকে তো মনে করেন টাকা নিয়ে চলে যায়, টাকা না দিয়ে চলে যায়। এই যে এই কাজগুলো যদি উনিরা না করে, আমরা তো ভালো মতন দুই চার আনা নিয়ে ঘর বাল বাচ্চা নিয়ে চলাফেরা করতে পারি। এটাই আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই আমরা সিঙ্গেলে ফুল বিক্রি করি ঠিক আছে, আপনারা ফুল নিবেন তাও ঠিক আছে। যদি ভাইয়া সিঙ্গেল থাকতে থাকতে যদি দামাদামি করে যখন টাকাটা দিয়ে যান, আমাদের অনেক খুশি হয়, আমাদের অনেক সুবিধা হয়। আর আপনারা যদি টাকাটা নিয়ে যান ভাই, ওটা তো আমাদের পকেট থেকে চলে যায়, তো ওটা তো আর আপনারা ভর্তি করে দেন না, ওটা আমাদের ভর্তি করতে হয়। ওই ক্ষেত্রে আমি সবাইকে বলবো অনুরোধ করে যে যারাই সিঙ্গেলে, সবাই তো সিঙ্গেলে ব্যবসা করে, সবাই যখন ফুলটা নিবেন দয়া করে টাকাগুলো দিয়ে যান, কারণ ওইভাবে টাকা নিয়ে গেলে তো আমাদের খরচ হয়ে যায়, আমাদের আর্থিক সমস্যা হয়ে যায় ওই ক্ষেত্রে।
আমরা একটু তোমার কাছে জানবো, তোমার সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে? মানে তুমি কারো কাছে ফুল দিয়েছো বা টাকা নিতে পারোনি, এর মধ্যেই সিগন্যাল ছেড়ে দিয়েছে, তোমার টাকা নিয়ে চলে গেছে, এ ধরনের ঘটনা ঘটেছে কিনা
হ্যাঁ, ওরে
অনেক হয়েছে।
একটু বলো, দু একটা ঘটনা বলো।
এটা অনেক হয় আমাদের ক্ষেত্রে,
বাসে একটা বেটি গোলাপ নিছে, পরে সিঙ্গেল ছাড়া দিছে, পরে আর দৌড়াই নাই, পরে ফুল নিয়ে চলে গেছে।
কারণ সিঙ্গেলটা ছেড়ে দিলে ভাই।
কত টাকার ফুল নিয়েছিল?
40 টাকা।
40 টাকার ফুল নিয়ে চলে গেছে টাকা না দিয়ে।
ও তো 150 টাকা দাম চাইছে ফুলের, উনি ও আবার চলে গেছিল, দেন আবার ঘুরে আসছে, আসার পরে বলতেছে যে 120 টাকা দিন আপু, 120 টাকা দিন। উনি 120 টাকা না দিয়ে উনি 100 টাকা দিয়ে চলে গেছে। ভিডিওটাতে এটাই দেখলাম।
100 টাকা দিয়ে চলে গেছে।
জি
আচ্ছা, 100 টাকা দেওয়ার চলে গেছে। উনি বলেছে যে ওকে নাকি 20 টাকা কম দেওয়া হয়েছে, এটা ও দাবি করতেছে।
জি জি।
হ্যাঁ, এই বিষয়টা একটু খোলাসা করবেন, মানে 20 টাকার একটি গরমিল রয়েছে।
এখন ফুলের দাম অনেক বাড়তি, ফুলের দাম বাড়তি, বেলির সিজন নাই, যার কারণে আমরা 20 টাকার ফুলটা 30 টাকা বিক্রি করে যাতে আমাদের দু চার আনা করে কিছুটা উপার্জন হয়। কারণ আমরা উপার্জনের জন্য এখানে গেছি, যদি উপার্জনই না হয় তাহলে আমাদের তো ওই কষ্ট করে তো লাভ নেই। সিঙ্গেলে তো আর বসে থাকলে তো আর আমাদেরকে দুই চার আনাকে দিয়ে যাবে না। আমরা উপার্জন করি, কষ্ট করি, ওখানে কষ্ট করে দৌড়াদৌড়ি করে এই ফুলগুলো বিক্রি করতে হয়। এটাই হলো মেন কথা।
আচ্ছা, ওই যে 20 টাকার একটি গরমিল, সে 20 টাকার বিষয়টা একটু খোলাসা করবেন।
জি, 20 টাকা ও দাবি করছে, উনি আবার বলছে, গাড়ির থেকে দেখলাম ভিডিওতে যে উনি বলতেছে তুই আমার 20 টাকা দি, তুই আমাকে উল্টা 20 টাকা দি। এর ভিতর সিঙ্গেল ছেড়ে দিছে, উনি তো গাড়ি নিয়ে চলে গেছে, ও তো উঠে গেছে। এখানে আর কি বলবো।
আচ্ছা, ও আপনারা কি মনে করছেন যে ভিডিওতে যে 20 টাকা উনি ভিক্ষা চাচ্ছে, এটা কি উনি দুষ্টামি করে চেয়েছে না সত্যিকারই, মানে কি মনে করছেন?
জি, ওটা তো আর আমরা বলতে পারবো না উনি কিভাবে চেয়েছে, দুষ্টামি করছে নাকি সিরিয়াসলি চাইছে, ওটা তো আর আমরা বলতে পারবো না। কারণ আমরা তো উনির সাথে চলি নেই, ফিরি নেই, উনিকে কোনো সময় দেখি নেই, তাহলে আমরা ওটা কিভাবে বলবো? ওটাকে আমরা বলতে পারবো?
আচ্ছা, আমরা একটু তোমার কাছে যাবো। সে কি 100 টাকা দেওয়ার পরে উল্টা তোমার কাছে 20 টাকা চেয়েছে?